Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের এই নতুন ভিডিওটা হচ্ছে যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ফোনে নেট যখন তখন স্লো হয়ে যাচ্ছে বা ফোনে যখন তখন যে নেট স্লো হয়ে যায়, সেই নেট স্লো হয়ে গেলে সেই নেটের স্পিড বাড়ানোর জন্যে আমরা কি কি করতে পারি সেই পদক্ষেপগুলো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। বা মোবাইলের সেটিংয়ে কিছু এরকম অজানা কিছু অপশান আছে যে অপশানগুলো আপনি যদি অন করে থাকেন তাহলে আপনার মোবাইলে যখন নেট স্লো চলে তখন সেই অপশানগুলোকে যদি আপনি অন করেন তাহলে আপনার মোবাইলের নেটের স্পিডটা কিন্তু বাড়বে। তো সেই সমস্ত বিষয় আজকে আমরা এই ভিডিওতে জানবো এক এক করে, যে কিভাবে আমাদের যখন নেট স্লো হয়ে যায় তখন আমরা মোবাইলের নেটের স্পিড বাড়াতে আমরা সেটিংয়ে গিয়ে আমাদের যে কিছু অপশান আছে সেটিংয়ে, সেই অপশানগুলো আমরা যদি অন করে থাকি তাহলে আমাদের নেটের কিন্তু ফোনের যে নেটের স্পিড সেটা কিন্তু বাড়বে। তো সেইগুলোই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান। সেখানে আপনারা প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট আপনারা পেতে থাকবে, বড় কোনো নিউজ, বড় কোনো আপডেট, চাকরির পারপাসের আপডেট বা টেক পারপাসের আপডেট, যে কোনো ধরনের আপডেট বা নিউজ আপনারা সেখানে প্রত্যেক দিন পাবেন, সেখানে আমি আপলোড করে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার যারা চেনা পরিচয় আছে, রিলেটিভস আছে, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, তারাও জানুক মোবাইলের এই সেটিংগুলো, যে যখন মোবাইল এর স্পিড যখন স্লো চলে তখন এই সেটিংগুলো অন করলে কিন্তু মোবাইলের স্পিডটা বেড়ে যাবে। তো চলুন এবার আমরা চলে যাই মেন ভিডিওতে। আমরা এখানে কয়েকটা পয়েন্ট দেখব যে সেই পয়েন্টগুলো কি কি পয়েন্ট আছে যেগুলোকে আমাদের করতে হবে, যার ফলে আমাদের মোবাইল ফোনে যখন নেট স্লো চলে সেই সেটিংগুলো আমরা চেঞ্জ করে দেবো, তাহলে কিন্তু আমাদের মোবাইল ফোনের যে নেটের স্পিড সেটা কিন্তু বেড়ে যাবে। তো চলুন আমরা সেগুলোই আগে দেখে নিই। তো আপনারা এখানে থাম্বনেল দেখতে পাচ্ছেন যে ফোনে নেট যখন তখন স্লো হচ্ছে এই সেটিংস অন করুন, তারপর দেখুন, তারপরে কি নেটের স্পিড বাড়বে। তো সেগুলো দেখুন আমরা পরপর এক একটা করে দেখে নেবো। এখানে যে ইন্টারনেট যদি স্লো হয়ে যায় তাহলে কিভাবে ঠিক করবেন। এক নম্বর হচ্ছে কি না, অনেক সময় রিচার্জ থাকলেও দুর্বল নেটওয়ার্কের কারণে ইন্টারনেট স্লো হয়ে যায়। সেক্ষেত্রে আপনার মোবাইলের নেটওয়ার্ক স্ট্রেংথ একবার চেক করতে কি করতে হবে আপনাদেরকে না, ফোনের সেটিংয়ে আপনাদেরকে যেতে হবে। সেটিংয়ে গিয়ে অ্যাবাউট ফোন বা অ্যাবাউট ডিভাইস যে অপশন আছে আপনার ফোনেতে, কারো ফোনে অ্যাবাউট ডিভাইস বা কারো ফোনে অ্যাবাউট ফোন আছে, সেই অপশানে আপনাদেরকে যেতে হবে। সেখানে গিয়ে সিম স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। এটা আমি আপনাদেরকে ভিডিওর এই অপশানগুলোকে বলার পরে ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমার মোবাইল থেকে যে কিভাবে গিয়ে আপনারা সেখানে অন করবেন বা স্ট্যাটাস চেক করবেন। এখানে আগে এটা আমরা দেখে নিই যে কী কী অপশানগুলো আছে, তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আচ্ছা, স্ট্যাটাস অপশানে ক্লিক করে নেটওয়ার্ক কাভারেজ ক্ষমতা চেক করতে হবে আপনাদেরকে। যদি এই নেটওয়ার্ক কাভারেজের ক্ষমতা 50 dBm থেকে 70 dBm পর্যন্ত সিগন্যাল থাকে তাহলে জানবেন যে ঠিকঠাক আছে, আর যদি তার কমে থাকে তাহলে কিন্তু ঠিকঠাক নেই। তাহলে এটা গেল এক নম্বর অপশন। এটা আপনারা করতে পারেন যখন আপনাদের নেট স্লো চলে তখন আপনারা দেখে নেবেন এটা চেক করে। দু নম্বর যে অপশানটা আছে, রোজকার ডেলি ইন্টারনেট প্যাক যখন শেষ হয়ে যায়, ঠিক আছে, ইন্টারনেট স্লো হয়ে যায় অনেক সময় আমরা দেখেছি, তাই যদি আপনার ইন্টারনেট পরিষেবা কোনো কারণে স্লো হয়ে যায় তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, আপনাদেরকে রিচার্জ করতে হবে। নেটের যে প্যাক আছে প্রত্যেক দিনকার যে প্যাক সেই, ঠিক আছে, সেই রিচার্জ করতে হবে বা একটা যে কোনো একটা প্যাক আপনারা সিলেক্ট করে রিচার্জ করতে হবে। এটা তো সবার জানা, এটা তো আমরা করে থাকি। আচ্ছা, তিন নম্বর যে পয়েন্টটা আছে, অনেক সময় মোবাইলের ব্যাক কাভারের জন্যে ইন্টারনেটের সমস্যা হয়। আপনাদের অনেকের অনেক ব্যাক কাভার আছে, মোটা মোটা আছে বা অন্য টাইপের আছে, তো এই ব্যাক কাভারের জন্য কিন্তু ইন্টারনেটের প্রবলেম হয়ে থাকে। সেক্ষেত্রে মোবাইলের ব্যাক কাভারটি একবার খুলে নিয়ে ইন্টারনেট কানেকশান অন করলেই দেখবেন আবার স্পিড চলে আসছে বা নেটের যে স্পিডটা সেটা আবার কাজ করছে। চার নম্বর যে পয়েন্ট আছে, অনেক সময় ফোন হ্যাং করে। যদি হ্যাং করে ফোন তখন তাহলে কি হয়, আমাদের ফোনে দেখবেন যে ফোন হ্যাং করলে আমাদের ইন্টারনেট স্লো হয়ে যায়। একবারে ফোনের কি করতে হবে, এই সময় আপনাদেরকে কি করতে হবে, যদি এরকম ফোন হ্যাং করে আর ইন্টারনেট স্লো হয়ে যায় তাহলে আপনাদেরকে করতে হবে একবার এরোপ্লেন মোড অন অফ করতে হবে, যেটা অন থাকে সেটাকে অফ করতে হবে, অফ করে আবার অন করবে, দেখবেন আপনাদের নেটের স্পিড কিন্তু আগের মতোই চলে এসেছে। আচ্ছা, এরপরে 5 নম্বর যে পয়েন্ট আছে এটা খুবই ইম্পর্টেন্ট আর একটা পয়েন্ট। যেমন আমরা 1 নম্বর পয়েন্টটা দেখলাম ইম্পর্টেন্ট, আবার 5 নম্বর পয়েন্টটাও আছে কি এরকমই খুবই একটা ইম্পর্টেন্ট, সেটা যে এগুলো আমাদের মোবাইলের সেটিংয়ে। 5 নম্বর হচ্ছে কি, অনেক সময় অ্যাক্সেস পয়েন্ট নেম যেটা আছে, APN যেটাকে আমরা বলে থাকি, ঠিক না থাকলে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে ফোনের সেটিংয়ে গিয়ে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নির্বাচন করে এসএস পয়েন্ট নেম APN যেটা ফুল ফর্ম নির্বাচন করুন, এরপর result to default A click করুন। তাহলে আমরা মোবাইলে যে APN যেটা আছে এসএস পয়েন্ট নেম সেখানে আমরা যাব, গিয়ে সেখানে মোবাইল টু আমাদের যেটা আছে রেজাল্ট টু ডিফল্ট সেখানে আমাদের ক্লিক করতে হবে, তাহলে আগের মতনই আমাদের আবার নেটের স্পিড চলে আসবে। এবার এই সমস্তগুলো গেল আমাদের কি মোবাইলে যেগুলো করার দরকার আমাদের সেটিংয়ে বা আমরা যেগুলো করতে পারবো। এছাড়াও আর একটা আছে যে যখন নেটের স্পিড থাকছে না, ঠিক আছে, নেট খুব কম স্পিড আছে, আমরা দেখেছি অনেকবার, যে আমরা যদি কাউকে কল লাগিয়ে দিই, কল লাগিয়ে শুধু রাখলাম, ফোনে কথা বলবো না তার সাথে, কিন্তু শুধু কলটা কানেক্ট করে রাখবো আর আমাদের এদিকে নেট চালাবো, তখনও কিন্তু আমাদের কি হয়, নেটের স্পিড দেখা যায় যে বেড়ে গেছে, তখন নেটের কিন্তু স্পিড চলে আসে, নেট চলে। আপনি যাই কিছু ব্রাউজিং করুন না কেন, যাই কিছু সার্চ করুন না কেন, তখন দেখবেন নেট চলে আসে, নেটের স্পিড ভালোই থাকে। তো এরকমটাও আপনারা করতে পারেন যে কারোর সাথে একবার কল কানেক্ট করে আর রেখে দেবেন, কানেক্ট অবস্থায় থাকবে। এছাড়া এই সমস্ত কিছুগুলো ছাড়া যদি তাও যদি না হয়, তাহলে আপনি শেষমেশ কী করবেন না, অনেক সময় দেখা যায় এই ক্ষেত্রগুলো কোনো কাজে আসে না, এগুলো যদি না হয়, উপরোক্ত যে বিষয়গুলি বললাম সেগুলি করার পরেও যদি এরকম যদি কিছু না হয় বা আপনার ফোনের ইন্টারনেট কানেকশান যদি স্লো থাকে, সেক্ষেত্রে আপনাকে একটাই পথ, সেটা হচ্ছে কি না, যে কোম্পানির সিম আপনি ইউজ করছেন সেই টেলিকম কোম্পানি বা সেই টেলিকম সংস্থার কাস্টমার কেয়ারের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে আর আপনার অভিযোগটা সেখানে তাদেরকে বলতে হবে, তারা দ্রুত আপনার কিন্তু এই প্রবলেমের ব্যবস্থা করে দেবে। তো এটা হচ্ছে লাস্ট আমাদের যে এই পয়েন্ট যেগুলো বললাম সেগুলো যদি কাজ না করে, internet speed যদি না আসে, তাহলে শেষমেশ আমরা কিন্তু কাস্টমার কেয়ারে ফোন করব, যে সিম আপনি ইউজ করছেন সেই সিমের কাস্টমার কেয়ারে। তো এবার চলুন, এখানে তো আমরা দেখে নিলাম অপশানগুলো। এবার যে আমরা 1 নম্বর আর 5 নম্বর যে অপশানটা আমরা বললাম সেটিকে আমরা করব, তো সেটা আমি আপনাদেরকে আমার মোবাইল থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা গিয়ে সেখানে সেগুলো অন করবেন, করলে আপনাদের নেটের স্পিড কিন্তু আসবে। চলুন আমরা সেটা দেখে নিই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলে চলে এসেছি। এখানে মোবাইলে আসার পর আপনাদের যে সেটিং আছে সেখানে আপনারা যাবেন। আমি আমার মোবাইলে যে সেটিং আছে সেখানে আমি গেলাম, গিয়ে এবার যে আমাদের 1 নম্বর পয়েন্ট যেটা ছিল যে আমাদের অ্যাবাউট ফোনে বা অ্যাবাউট ডিভাইসে আমাদেরকে যেতে হবে। তাহলে আমি আমার এখানে অ্যাবাউট ডিভাইস যে ফোনে আছে সেখানে গেলাম, গিয়ে এবার এখানে নিচের দিকে যাবেন আপনারা, নিচের দিকে গিয়ে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন এখানে, এই স্ট্যাটাস অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশানটা আছে সিম কার্ড স্ট্যাটাস, সেই প্রথম অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সিগন্যাল স্ট্রেংথ যেটা আছে, 2 নম্বর অপশানে নেটওয়ার্কের পরে দেখতে পাচ্ছেন সিগন্যাল স্ট্রেংথ। তো এখানে দেখুন আমার যে ফোনে এখন সিগন্যাল স্ট্রেংথ আছে সেটা হচ্ছে 112 dBm থেকে 12 dBm এর মধ্যে আছে, আর 28 ASU আছে। কারণ আমার ঠিকঠাক আছে, কোনো কম নেই, মোটামুটি ঠিকঠাকই আছে। কারণ আমরা দেখলাম 1 নম্বর যে অপশানটা ছিল সেখানে 50 থেকে 70 dBm এর মধ্যে সিগন্যাল স্ট্রেংথ থাকলে ঠিক আছে, কোনো গোলমাল নেই। তাহলে আমার এখানে 112 আছে, মানে ঠিক আছে। এর কমে কিন্তু 50 বা 70-এর কমে যদি হতো তাহলে কিন্তু গোলমাল থাকতো, মানে নেটের তখন স্পিড ছিল না, এটা আমাদের জানতে হতো। তো আমরা এখানে দেখে নিলাম। তাহলে আমার ফোনে দেখুন আবার 113 হয়ে গেছে, 27 ASU হয়ে গেছে, মানে এটা চেঞ্জ হতে থাকে নেটের স্পিড অনুযায়ী। তো আমার এখানে ঠিক আছে মোটামুটি। চলুন এটা আমরা দেখে নিলাম। এখানে আরও যে অপশানগুলো আছে আপনারা দেখে নিতে পারেন, আপনাদের যদি কাজে লাগে অন্য কিছু।
আচ্ছা, এরপর আমরা ব্যাক এসে 5 নম্বর যে আমরা অপশানটা পড়েছিলাম যে আমরা কি করব, যেখানে আমাদের অপশান আছে যে মোবাইল নেটওয়ার্ক আর ইন্টারনেট, সেখানে আমরা যাব। তো আমার ফোনেতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়াইফাই, ওয়াইফাই যেটা আছে ওয়াইফাইয়ের পরে কিন্তু মোবাইল নেটওয়ার্ক আছে। তো এই মোবাইল নেটওয়ার্কে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে সেটিং আছে। এই সেটিংয়ে আসার পর আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে সিম আমাদের যেটা আছে সেই সিমটা আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা চুজ করে নিয়েছি যে আপনার যে সিম লাগানো থাকে, যদি সিম 1 থাকে, সিম 1-এর ধরুন স্পিড আপনি চেক করতে চাইছেন বা সিম 2 এর যেটা করবেন সেটা কিন্তু আপনারা এখানে ক্লিক করবেন। তো আমার দেখতে পাচ্ছেন যে সবুজ কালারের একটা আছে যে অপশান সিম 1, তো আমার একটাই সিম আছে, সেই ওটাতে আমরা ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আর দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন একটা অপশান আছে যে অ্যাসেস পয়েন্ট নেমস, যেটা আমরা ওখানে পড়েছিলাম APN, ঠিক আছে, অ্যাসেস পয়েন্ট নেম, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জিও আছে আর ভিডিওকম MMS যেটা আছে। তো আমি যেহেতু এখানে জিও আমার যে নেট আমি ইউজ করছি জিও সিম, তাহলে আমরা এই জিওতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আমার সব কিছু কিন্তু এখানে সব চলে এসেছে ইনফরমেশনগুলো। তো এইখানে নিচের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আমরা চেক করে দেখতে পারি। তো এইখানে দেখুন একটা লেখা আছে যে APN type, দেখতে পাচ্ছেন যে APN type, APN protocol, APN protocol দেখুন সব আছে, রোমিং প্রোটোকল, এগুলো সব আছে, এখানে আপনারা চেক করে দেখে নিতে পারেন। তো আমার এখানে দেখুন APN type যেটা আছে ডিফল্টই কিন্তু করা আছে। এখানে আমার APN যে টাইপটা আছে ডিফল্ট করা আছে, কারণ আমার ঠিকই আছে, কিছু গোলমাল নেই। যদি আপনাদের না থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে ডিফল্ট চুজ করে নেবেন। তো এখান থেকে ডিফল্ট চুজ করে নেওয়ার পরে কিন্তু আপনাদের নেটে, তো এগুলো আপনারা এই দুটো সেটিং আমরা যেটা ভিডিওতে দেখলাম, তো সেই দুটো সেটিং আপনারা কিভাবে চালু করবেন, ঠিক আছে, সেটা আপনাদেরকে ফোনের মাধ্যমে আমি দেখিয়ে দিলাম। তো এখান থেকে এবার ফিরে চলে যাব। আর যে একটা পয়েন্ট আমরা পড়েছিলাম যে যদি নেটের স্পিড যদি না আসে তাহলে আপনারা এখানে তো আপনারা প্রথমেই দেখতে পেয়ে যাবেন যে সেটিংয়ে এরোপ্লেন মোড আছে, তাহলে এখানে এরোপ্লেন মোড একবার করবেন, অন করবেন, করে আবার একবার অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার নেটের স্পিড কিন্তু আগের থেকে আবার একটু বাড়বে বা চলে আসবে। আর একটা যেটা বলেছিলাম যে কল লাগিয়ে দেবেন কারোর সঙ্গে, বন্ধুদের সাথে, ঠিক আছে, বন্ধুকে ফোন করে বলে দেবেন যে কল থাকুক, এটা লেগে থাকুক, বা গার্লফ্রেন্ডকে বলে দেবেন যে এটা কানেকশান লেগে থাকুক, আমি আমার নেটের স্পিড দিচ্ছি, আমি নেটটা চালাবো। তো কানেকশান হয়ে থাকলো, আর তাতে আপনি এবার নেট চালান, দেখবেন স্পিড পাবেন। তো এই ছিল টোটাল ভিডিও। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.